আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে উত্তরার খুবই প্রাইম একটা লোকেশন বা 3 নম্বর সেক্টরের একটা প্রাইম লোকেশনে 2400 স্কোয়ার ফিটের চমৎকার একটা apartment দেখাবো, যেটা খুবই স্পেশিয়াস এবং যারা আপনারা বড় apartment খুঁজতেছেন এটা আপনাদের জন্য একটা বেস্ট অপশন হবে। অনেকে 4 বেডরুমের একটু বড় apartment একটু ভালো লোকেশনে খুঁজেন। সো আমি আশা করছি এই apartment টা আপনাদের সেই ডিজায়ারটা ফুলফিল করবে, আপনাদের সেই রিকোয়ারমেন্টটা ফুলফিল করবে। কারণ এই বাসার প্রত্যেকটা রুম স্পেস বড়, 4টা বেডরুম আপনারা পাচ্ছেন, ড্রয়িং ডাইনিং অনেক স্পেশিয়াস, ফ্যামিলি লিভিং এবং লোকেশান একদম দুর্দান্ত লোকেশন আমি বলবো। মানে মেইন রোডের খুবই কাছে, সামনের রাস্তাটা 40 ফিট রাস্তা। তো চলেন আমরা apartment টা দেখি। কথা বলতে বলতে আমি আপনাদেরকে লিফট লবি এরিয়াটা দেখালাম। আমাদের এই বিল্ডিংয়ের এখানে ল্যান্ড এরিয়া হচ্ছে 7.5 কাঠা। 7.5 কাঠায় ডাবল ইউনিট করে করা হয়েছে। G+6 বিল্ডিংয়ের আমরা আছি 4th ফ্লোরে, মানে 6তলা বিল্ডিংয়ের 5তলাতে অবস্থিত আমাদের এই apartment টি পূর্বমুখী। সো আমরা apartment এ প্রবেশ করছি। এটা হচ্ছে এন্ট্রেন্স, খুবই স্ট্রং একটা ডোর। অ্যান্ড প্রবেশ করে এই পাশে এটা হচ্ছে গেস্ট বেড, ড্রয়িং, অ্যান্ড এই পাশটাতে হচ্ছে ডাইনিং এবং বাকি বেডরুমগুলা। মানে টোটালি এখানে একটা প্রাইভেসি দেওয়া হয়েছে এইখানে একটা স্টেজ দিয়ে, মানে guest side and family side totally আলাদা। সো আমি পুরো apartment আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। যেহেতু বড় apartment, ভিডিওটা একটু বড় হবে, মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে পুরো apartment টা ভিজিট করার একটা ফিল আপনারা পেয়ে যাবেন যে apartment টা কেমন। এটা হচ্ছে ড্রয়িং, অনেক ওয়াইড একটা ড্রয়িং এরিয়া। ড্রয়িংয়ের এই পাশটাতে এখানে একটা ফুল হাইট উইন্ডো, আর এই পাশটাতে ফুল হাইট একটা উইন্ডো এবং সামনের ফাঁকা স্পেসটা দেখে আপনাদের মনে হতে পারে যে এখানে মনে হয় কোনো রাস্তা। দেখেন এখানে দুইটা বিল্ডিংয়ের মাঝখানে এতখানি গ্যাপ আছে যে পুরো একটা রাস্তা সমান জায়গা এখানে ছেড়ে দেওয়া হয়েছে। সো এই পাশটাতে আপনারা এই ড্রয়িংটাতে এত সুন্দর আলো বাতাস পেয়ে যাবেন, কোনো লাইট জ্বলতেছে না। আজকে ওয়েদারটা মেঘলা ওয়েদার, তারপরও আমরা অনেক আলো বাতাস পাচ্ছি এই apartment এ বা এই ড্রয়িং স্পেসটাতে। বাকি রুমগুলোতে আপনারা খুব চমৎকার আলো পেয়ে যাবেন এবং অনেক স্পেশিয়াস প্রত্যেকটা রুম। ড্রয়িংটা আমরা দেখলাম। আর এই বিল্ডিংয়ের ডেভেলপার কিন্তু ভালো ভালো কোম্পানির ডেভেলপার দ্বারাই করা হয়েছে, এ ক্লাস ডেভেলপার। এইটা হচ্ছে এই যে ফ্লোর থেকে এইখানে দুটা সিঁড়ি দিয়ে উঁচু করা হয়েছে।
ওই পাশটাতে যাচ্ছি, তার আগে আমি আপনাদেরকে গেস্ট বেডরুমটা দেখাই। এটা হচ্ছে গেস্ট বেডরুম, মানে guest side and family side সম্পূর্ণ আলাদা করা হয়েছে যেন প্রাইভেসিটা মেনটেন করা হয়। এটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমটাতে এখানে খুব সুন্দর করে ফুল হাইট ক্যাবিনেট করা, একদম ফুল দিক ক্যাবিনেট করা, মানে এখানে গেস্টের জন্য জাস্ট আপনি একটা খাট ফেলবেন, আর কিছুই লাগবে না, আর বাদ বাকি সব কিছু এখানে আছে। এবং ক্যাবিনেট স্পেসগুলো কিন্তু অনেক স্পেশিয়াস, ভিতরে অনেক স্টোরের জায়গা আছে, যে দেখেন অনেক সুন্দর করে এই ক্যাবিনেটটা করা হয়েছে এবং ক্যাবিনেটগুলো একদমই নতুন। আমরা গেস্ট রুমটা দেখলাম অ্যান্ড এই সিঁড়িটা ধরে আমরা উঠতেছি। এখানে একটা লম্বা করিডোর, এই করিডোরের এই স্পেসগুলো তো আপনারা চাইলে এখানে শোকেস দিয়ে সাজিয়ে নিতে পারবেন। এখানে উঠে এই পাশে হচ্ছে এটা কমন ওয়াশরুম। এই সামনে ডাইনিংয়ে যাওয়ার আগেই বাম পাশে এখানে হচ্ছে থার্ড বেডরুম। সো আমরা এই পাশটাতে ড্রয়িং অ্যান্ড গেস্ট বেডটা দেখলাম, এই পাশটাতে হচ্ছে থার্ড বেডরুম। এখনো কিন্তু ডাইনিং ফ্যামিলি লিভিংয়ে যাইনি, এটা সামনে আছে। এটা হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছি। আপনারা তিনটা বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম পাবেন, একটা কমন ওয়াশরুম। এই হচ্ছে বেডরুমের সাইজটা। সো এই রুমটা কিন্তু স্পেশিয়াস একটা রুম। আমরা থার্ড বেডরুমটা দেখলাম, কমন ওয়াশরুমটা দেখলাম। এই পাশে এটা হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং এর সাথে এখানে হচ্ছে ডাইনিং বেসিন। সে হচ্ছে ডাইনিং এরিয়া, ডাইনিং এর বেসিনটা দেখালাম। আর এই পাশটাতে হচ্ছে ওয়াইড এবং অনেক বড় একটা Family Living area. আর ডাইনিং এর পাশেই নর্মালি আমরা কিচেনটা দেখি। তো ডাইনিং এর সাথেই হচ্ছে কিচেন। কিচেনটা কিন্তু অনেক স্পেশিয়াস। আর যেহেতু G+6 building, আগের বিল্ডিং, আপনারা এই apartment এ titasgas কানেকশনটা পেয়ে যাবেন। ক্যাবিনেট করা আছে, কিচেন ক্যাবিনেট করা। এই পাশটাতে এখানে হচ্ছে ডাউন ওয়াশ, এখানে কিচেন সিঙ্ক এবং নিচেও ক্যাবিনেট স্পেস আছে।
এই হচ্ছে সম্পূর্ণ কিচেন। আমরা কিচেনটা দেখলাম, dining area, dining basin, and এই হচ্ছে family Living area. যেটা বলছিলাম আমি প্রথমে অনেক আলো বাতাস পেয়ে যাবেন। আমি জাস্ট লাইট অফ করে দিলাম, দেখেন এটা হচ্ছে এখন ডে লাইট। এই গ্লুমি ওয়েদারেই এরকম আলো পাচ্ছেন, সো সানি ওয়েদারে তো আরও বেশি আলো পাবেন। ফ্যামিলি লিভিং এরিয়া, এখানে ইলেকট্রিক পোর্ট আছে, এখানে চাইলে আপনারা টিভি অ্যান্ড হচ্ছে ডাইনিং এরিয়া, প্লাস এদিকে ফ্রিজও রাখতে পারবেন ফ্যামিলি লিভিংয়ের পাশে। আর লিভিংয়ের সাথে এখানে একটা ফুল হাইট উইন্ডো দেওয়া হয়েছে, এবং ফুল হাইট উইন্ডোটা দেওয়ার রিজন হচ্ছে পাশের বিল্ডিংটাতে এখানে অনেকখানি গ্যাপ, তো এই গ্যাপটা থাকার কারণে আপনারা খুব চমৎকার আলো বাতাস পেয়ে যাচ্ছেন এই স্পেসটুকুতে। সো প্রত্যেকটা স্পেসেই কিন্তু আপনারা সানলাইট পাচ্ছেন। আমরা দুটো বেডরুম দেখলাম, drawing, dining, family living and kitchen দেখলাম। আর এই ফ্রন্টে এই পাশে হচ্ছে বাকি দুইটা bedroom, master bed and child bed, যেটা হচ্ছে একদম রোড সাইডে। আমি আপনাদেরকে একে একে দুটো বেডরুম দেখাচ্ছি। আমরা এই বেডরুমটা দিয়ে শুরু করি, এবং এই দুইটা বেডরুম কিন্তু অনেক স্পেশিয়াস, 2400 স্কোয়ার ফিটের apartment. আপনারা বুঝতেই পারছেন যে স্পেস কেমন হবে। লাইট অফ করে দিলাম। সেই হচ্ছে আমাদের চাইল্ড বেড বা এটা মাস্টার বেড আপনারা বলতে পারেন। রুমের সাইজটা অনেক স্পেশিয়াস, এখানে প্রায় 1 2 3 4 5 6 7 8, লম্বায় 16 ফিট, অ্যান্ড এভাবে 1 2 3 4 5 6, 16 ফিট বাই প্রায় 13 ফিটের একটা রুম। রুমের সাথে এই পাশটাতে অ্যাটাচ ওয়াশরুম। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ রুম। এই হচ্ছে সম্পূর্ণ রুম। এই রুমের সাথে আপনারা পূর্বমুখী একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন। মানে আমাদের বিল্ডিংটা আমি আগেই বলেছিলাম যে পূর্বমুখী, তো এই ব্যালকনিটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্বমুখী। এবং ব্যালকনির সাইজটা দেখেন, এটার চাইতে আপনারা আরো বেশি অবাক হবেন যখন মাস্টার বেডরুমের ব্যালকনিটা আপনাদেরকে দেখাবো। এই যে পাশের ব্যালকনিটা, আমি যাচ্ছি ওখানে। এটা হচ্ছে আমাদের আউটসাইড সো ব্যালকনি। এন্ড এই পাশ থেকে রুমটা দেখেন কত স্পেশিয়াস একটা রুম।
তো 3 নম্বর সেক্টরে খুবই প্রমিনেন্ট লোকেশনে 6তলা বিল্ডিংয়ের 5 তলাতে 2400 স্কোয়ার ফিটের 4 বেডরুমের এরকম একটা স্পেশিয়াস apartment যারা খুঁজতেছেন তারা দেরি না করে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, এপাশে অ্যাটাচ ওয়াশরুম, এই হচ্ছে আমাদের সম্পূর্ণ রুম। এখানে লাইট জ্বালানো আছে, আমি অফ করে দিচ্ছি। হচ্ছে রুম। আপনারা ওই রুমটাকেও মাস্টার ইউজ করতে পারেন, এই রুমটাকেও মাস্টার ইউজ করতে পারেন, it's up to you. আর আপনারা যারা আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, আপনারা এই টাইপের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো ধরনের ভিডিও সবার আগে আপনার নোটিফিকেশনে চলে আসবে। অ্যান্ড যেটা আমি ওই বারান্দা থেকে বলছিলাম যে এই বারান্দাটা দেখেন কত বড়, কত স্পেশিয়াস একটা ব্যালকনি। এখানে অলরেডি একটা দোলনা ঝুলানো আছে। এই পাশ থেকে আপনাদেরকে এই রুমটা দেখাই। সো চমৎকার এবং আমি বলবো luxurious এবং প্রাইম লোকেশনের এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং নতুন নতুন apartment এর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।